দশই জুলাই দু হাজার চব্বিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর তারানগর গ্রাম পঞ্চায়েত কঠিন বজ্র পদার্থ জমায়েত রাখার সংরক্ষিত স্থানের ব্যবস্থা উদ্বোধন করা হয়। এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডিএম সুমিত গুপ্তা, সাংসদ বাপি হালদার, জেলা সভাধিপতি Nilima Mistry Bishal, A D M Soumen Pal, B D O Mohammad Israil, S D O doctor Madhusudan Mondal, Pathar Pratima panchayat সমিতির সভাধিপতি মনুশ্রী মণ্ডল, শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশকান্তি প্রতি, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইব, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিনশো দশটা প্রকল্প, তার মধ্যে পঁচাশিটা প্রায় হয়ে গিয়েছে, আজকে চব্বিশটা হবে। পাথর প্রতিমা থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট ও রূপাই ঘোষের ভয়েস ওভার, Samokal Sambad.
কারণে আমরা আমাদের অনুষ্ঠানের কাজটা শুরু করা যায়নি, তাই আমরা এখন
জিনিস পাওয়া যাচ্ছে সেখানে আরবান এরিয়ার মতো পৌর এলাকায় মতো ওয়েস্ট না হোক, কিন্তু একটা সাবস্টেন্সিয়াল ওয়েস্ট এখন কিন্তু গ্রামের দিকেও থাকছে। তো আগে একটা কিন্তু শহর এলাকার জন্য এটা একটা চ্যালেঞ্জ হিসাবে থাকতো, এখন আপনারা দেখছেন যেভাবে ক্লাইমেট চেঞ্জ আর এই সব আমাদের থাকছে, তো দূষণকে আর মানে এই জিনিসকে আমাদেরকে সকলেই, শুধু সরকার নেই, আমাদের মানে সমাজকে, আমাদের জনপ্রতিনিধি হোক কি অফিসিয়ালস হোক, সবাইকে একসঙ্গে এইখানে আমরা কি কি কাজ করতে পারি এই সলিড ওয়েস্টকে রুখতে আর এদেরকে একটা প্রোডাক্টিভ ইউজে নিয়ে আসতে, তো সেটাই আমাদের দেখার উচিত। আশা করব মানে আজকে আমরা যে এই উদ্বোধনে এসেছি, এবার যখনই পরে এখানে মানে আমরা আসবো কি আমরা শুনবো কি এই শ্রীনারায়ণপুর মানে এই এসপিপুর পূর্ণচন্দ্র মানে শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের, তার সঙ্গে আবার অচিন্ত্যনগর, দুবরাচটি, এই তিনটে গ্রাম পঞ্চায়েতের কিন্তু ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আজ থেকে ছ মাস या এক বছর পরেও এটা চালু থাকবে। আরও আপনাদের সকলের উৎসাহ এটাকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার উচিত, এটাই আমি আশা রাখবো। আর আপনারা সকলকে আজকে আসার জন্য, আর আমি খুব গর্বিত আমি এখানে এসেছি। এমএলএ সাহেব একটা গোবর্ধনপুর যাওয়ার কথা বলছিলেন, আমি এমএলএ সাহেবকে এখান থেকে কথা দিয়ে যাচ্ছি। জি প্লট আমার দেখা হয়েছে গোবর্ধনপুর, যখনই আমাদের নেক্সট দুয়ারে সরকারের রাউন্ড যখনই হবে আমি কিন্তু গোবর্ধনপুরে ওই দুয়ারে সরকার ক্যাম্প মানে রাউন্ডে ওই ক্যাম্প দেখতে যাব।
তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছো, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছো, ও জোনাকি কি সুখে।
হ্যাঁ।
যাচ্ছে যে সবিয়া বেশ ফেলেছো আছে তা তোমার কাছে, তোমার অন্তরে যে আবেশ ফেলেছো।
তো কতটা আশা পাচ্ছেন মানুষের কাছ থেকে বা আপনাদের কি চিন্তা ভাবনা?
এখন আমরা আমাদের এই অনুষ্ঠানে আজকে এসপিপুর শ্রী নারায়ণপুর পূর্ণচন্দ্রপুরে আমাদের সরোজা ম্যাডাম রয়েছেন, আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব, পঞ্চায়েত সমিতি ত্রিস্তরীয়, আমাদের সভাপতি সাহেব, প্রধান সাহেব, আমাদের এডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব সবাই এখানে রয়েছে। আজকে আমরা এখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র অর্থাৎ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আমরা এখানেই দাঁড়িয়ে আছি, শেড, আবার এদিকে হচ্ছে আমাদের কম্পোস্ট পিট, ওদিকে আমাদের ঘাট রয়েছে, তার সঙ্গে আমাদের কিছু কিছু ডাস্টবিন এসএলজি। আমরা খুবই আশাবাদী আজকে এই ব্লকের তিনটে, অর্থাৎ এসপিপুর, তার সঙ্গে দুবরাচটি, তার সঙ্গে অচিন্ত্যনগর আর বাকি ব্লকেও আমাদের প্রায় একুশটি, টোটাল চব্বিশটি গ্রাম পঞ্চায়েতের কিন্তু আজকে এই ইউনিটটা উদ্বোধন হবে। আমরা আশাবাদী এটা করলে আমাদের অনেকটাই মানে দূষণ থেকে অ্যান্ড মানে জায়গায় জায়গায় যে আবর্জনা পড়া থাকে সেটা দিয়েও আমরা অনেকটাই রেহাই পাবো। এটা মানে আমাদের ভবিষ্যতে খুবই কাজে লাগবে। আমাদের উদ্দেশ্য রয়েছে খুব তাড়াতাড়ি হোক নেক্সট দু তিন মাসের মধ্যেই যতগুলো আমাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে দুশো দশ, এটাকে কভার করে দেবো।
বাজেট কি বাজেট থেকে করা হয়েছে? কত কত টাকা খরচ?
এটা একটা বাজেট একটা এখানে থাকে, সেই বাজেট আমাদের মিশন নির্মল বাংলা আর ফাইন্যান্স কমিশনের ফান্ড থেকে করা হবে। এটা এটা সেন্ট্রালাইজ মডেল রয়েছে, যেখানে এক জায়গায় সব জিনিস আসবে আর ওখানেই এর উপর কার্যক্রম হবে।
স্যার, এবারে গঙ্গাসাগর মেলায় এই জিনিসটা।
মেলায় এটা অনেক বড় থাকে, অনেক মানে ওটা একটা আমরা গঙ্গাসাগর মেলায় সবসময় আমাদের উদ্দেশ্য থাকে যেভাবে আমরা মানে মেলায় এসছি তার মানে পরে মেলার পরেও কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে ওটাকে ওভাবে ফিরিয়ে দিই। তো গঙ্গাসাগরে আমি ডিটেলসটা গঙ্গাসাগর মেলা
স্যার, আবার দেখা দিয়েছে, কি ব্যবস্থা গ্রহণ করবেন? এভাবে চলতে থাকলে তো মন্দিরটাই থাকবে না।
না, গঙ্গাসাগর মেলায় দেখুন ইরিগেশন দপ্তরে আপনারা জানেন টেন্ডার আমাদের ইয়ে করেছে, আমার ইতিমধ্যে কথাও হয়েছে, আমাদের মাননীয় এমআইসি আছেন, মাননীয় এমআইসি সুন্দরবন এবং আমাদের ইরিগেশন সেক্রেটারি আছে খুব ওখানে পিডব্লিউডি রাস্তাও আমি শুনলাম আমাদের বিডিও সাহেব বলেছেন কি ওখানে রাস্তাও কিছু বাকি হয়েছে, যেটা তিন নম্বর নাকি চার নম্বর রাস্তা, তো সেখানে আমাদের ইরিগেশনে কিছু আরও এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশনের কাজ আমাদের হবে, পিডব্লিউডি ওই রাস্তাকে করবে। তো ইরিগেশন সেক্রেটারি তো আমাকে যা এমআইসি বলেছেন কি খুব শীঘ্রই ওনার একটা ভিজিট হবে।
মেগা প্রজেক্ট কি চিন্তা ভাবনা করা হচ্ছে মন্দিরের জন্য?
সেটা সেটা মন্দিরের জন্য কি প্রজেক্ট?
মন্দিরের জন্য কোনো মানে মেগা প্রজেক্ট কি মানে চিন্তা ভাবনা করা হচ্ছে বাঁচানোর জন্য, মন্দিরটাকে বাঁচানোর জন্য?